নমস্কার বন্ধুরা, শ্রাবণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের পটল দিয়ে একটু অন্যরকম একটা রেসিপি করে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন এই রান্নাটা আমি কিভাবে করি আপনারা একবার দেখে নিন। রান্নাটা করার জন্য প্রথমে আমি এখানে গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবারে আমি কড়ার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এখানে প্রায় 3 চামচের মতো আমি সর্ষের তেল দিলাম। দিয়ে তেলটা আমি যতক্ষণ গরম হতে দেব ততক্ষণ আমি এখানে দেখুন পটল নিয়ে নিয়েছি। আর পটলটা কিন্তু আমি খোসাটা খুব ভালোভাবে ছাড়িয়ে রেখেছি, ছাড়িয়ে আর পটলের দুদিকে মুখটা একটু করে কেটে রেখেছি যাতে মশলাটা পটলের মধ্যে ঢোকে। এবারে পটলের মধ্যে আমি অল্প একটু নুন দেব আর আমি অল্প একটু হলুদ দেব। দিয়ে পটলের নুন আর হলুদটা খুব ভালোভাবে মেখে নিতে হবে। পটলের মধ্যে আমি এখানে নুন হলুদটা খুব ভালোভাবে মাখিয়ে রেখেছি। আর অন্যদিকে কিন্তু তেলটাও আমার ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে আমি পটলগুলো তেলের মধ্যে দিয়ে লাল করে ভেজে নেব। এইভাবে পটলগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে উল্টে পাল্টে একটু লাল করে পটলগুলোকে ভেজে নিতে হবে। পটলগুলো আমার এখানে লাল করে ভাজা হয়ে গেছে। এইবারে পটলগুলোকে আমি তুলে আলাদা করে রেখে দেব। পটলগুলো ভেজে আমি আলাদা করে তুলে রেখে দিয়েছি। এবারে আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার। এবারে আমি এখানে রেখেছি 1 চামচ হচ্ছে কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে আর 2 চামচ পোস্ত। সেটা কিন্তু আমি প্রথমে শুকনো কিন্তু একটু মিক্সিটা ঘুরিয়ে নেব। শুকনো মশলাটা আমি প্রথমে দেখুন একটু ড্রাই রোস্ট করে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। আর এর মধ্যে কিন্তু কোনো রকম জল ব্যবহার করব না, আমি দেব একটু দুধ। দুধ দিয়ে আমি এটা একটা পেস্ট বানিয়ে নেব। মশলাটা আমার এখানে রেডি হয়ে গেছে দেখুন। এইবারে আমি একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি। আর টিফিন বক্সের মধ্যে কিন্তু প্রথমে আমি এই মশলাটা দিয়ে দেব।
মশলাটা আমি টিফিন বক্সের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দেব আন্দাজ মতো নুন, আর আমি দেব হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, আর দেব এর মধ্যে 1/4 চামচ মতো লঙ্কার গুঁড়ো, আর আমি এর মধ্যে দেব একদম অল্প একটু চিনি। দিয়ে খুব ভালোভাবে প্রথমে মশলাটা মিশিয়ে নেব। মশলাটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে মিক্সির মধ্যে যে মশলাটা লেগে আছে তার মধ্যে আমি দুধ দিয়ে দিলাম। দিয়ে এবারে মশলাটা ভালোভাবে গুলে নিয়ে এটা আমি মশলার মধ্যে ঢেলে দেব। মিক্সিং জারের মধ্যে দুধটা দিয়ে ভালোভাবে মশলাটা এবারে টিফিন বক্সের মধ্যে ঢেলে দিলাম। দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবারে যে পটলগুলো আমি ভেজে রেখেছিলাম সেই পটলগুলো একটা একটা করে এর মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু এটা অন্য জায়গায় করেও টিফিন বক্সে দিতে পারেন। আমি এটা টিফিন বক্সের মধ্যেই করে নিলাম। খুব ভালোভাবে পটলের গায়ে মশলাগুলো মাখিয়ে দিতে হবে। এইভাবে উল্টে পাল্টে পটলের গায়ে মশলাগুলো মাখিয়ে দেব। খুব ভালোভাবে মশলাটা আমার মাখানো হয়ে গেছে। এইবারে আমি ওপর থেকে দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা, আর আমি দেব 1 চামচ সর্ষের তেল। দিয়ে এবারে টিফিন বক্সটা ঢাকা দিয়ে দেব। টিফিন বক্সটা আমি এখানে রেডি করে রেখে দিয়েছি। আর অন্যদিকে কিন্তু গ্যাসটা অন করে আবারও একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দেব জল। অল্প পরিমাণে জল কিন্তু আমি কড়ার মধ্যে দিলাম। এবারে আমাকে টিফিন বক্সটা এই জলের মধ্যে বসিয়ে দিতে হবে। এমন জল দিতে হবে যাতে টিফিন বক্সটা ডুবে না যায় আর টিফিন বক্সের ভিতরেও যাতে জলটা না ঢুকে যায়, তাহলে কিন্তু রান্নাটা খেতে মোটেও ভালো হবে না। এবার ঢাকা দিয়ে এই অবস্থায় কিছুক্ষণ গ্যাসটা কমিয়ে রান্না হতে দিতে হবে।
গ্যাসটা লোতে দিয়ে আমি প্রায় মিনিট 15 মতো এটা আমি হতে দিয়েছিলাম। এবারে আমি এটাকে গ্যাসটা বন্ধ করে দেব, দিয়ে এটাকে একটু ঠান্ডা হতে দেব। টিফিন বক্সটা আমি এখানে ঠান্ডা করে নামিয়ে রেখে দিয়েছি। এইবার আমি আপনাদের খুলে দেখাবো কত সুন্দর হয়েছে। দেখুন এটা কত সুন্দর হয়েছে কিন্তু, আর এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার থেকেও বেশি সুন্দর হয়। বিশেষ করে গরম ভাতের সঙ্গে তো খেতে ভীষণ ভালো লাগে। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে। আজ এই পর্যন্ত, নমস্কার।